হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শুরু করা যাক। ভারতের প্রথম মিস এশিয়া প্যাসিফিক কে ছিলেন? উত্তর জিনা তামান। ভারতের প্রথম মিস ইন্টারকন্টিনেন্টাল কে ছিলেন? উত্তর লারা দত্ত। ভারতের প্রথম মহিলা স্নাতক কে ছিলেন? উত্তর কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু। ভারতের প্রথম মহিলা স্নাতক অনার্সে কে ছিলেন? উত্তর কামিনী রায়। ভারতের প্রথম মহিলা আইনজীবী কে ছিলেন? উত্তর কর্নেলিয়া সোরাবজি। ভারতের প্রথম মহিলা হাইকোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর মিসেস লীলা শেঠ। ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতি কে ছিলেন? উত্তর এম ফাতিমা বিবি। ভারতের প্রথম ইংলিশ চ্যানেল জয়ী মহিলা সাঁতারু কে ছিলেন? উত্তর আরতি সাহা। ভারতের প্রথম মহিলা লোকসভার স্পিকার কে ছিলেন? উত্তর মীরা কুমার। ভারতের প্রথম এভারেস্ট জয়ী মহিলা কে ছিলেন? উত্তর বাচেন্দ্রী পাল। ভারতের প্রথম মহিলা দাবায় গ্র্যান্ডমাস্টার কে ছিলেন? উত্তর কোনেরু হাম্পি। ভারতের প্রথম মহিলা অলিম্পিক ইভেন্ট ফাইনালিস্ট কে ছিলেন? উত্তর পিটি উষা। ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের প্রথম এশিয়ান গেমসের সোনাজয়ী মহিলা কে ছিলেন? উত্তর কমলজিৎ সাধু। ভারতে প্রথম মহিলা বিজ্ঞানে ডক্টরেট কে ছিলেন? উত্তর অসীমা চট্টোপাধ্যায়। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন?
উত্তর কল্পনা চাওলা। ভারতের প্রথম মহিলা ট্রেন চালক কে ছিলেন? উত্তর সুরেখা যাদব। ভারতের প্রথম মহিলা নোবেল জয়ী কে ছিলেন? উত্তর মাদার টেরেসা, যিনি উনিশশো উনআশি সালে এই পুরস্কার পান। ভারতের প্রথম প্রতিবন্ধী এভারেস্ট জয়ী মহিলা কে ছিলেন? উত্তর অরুণিমা সিনহা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।